সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী সবাইকে জানাই আমার লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর আমি চেষ্টা করতেছি তোমাদের সম্পূর্ণ বইটিকে শেষ করার। আমি ইতিপূর্বে বেশ কয়েকটি অধ্যায় শেষ করেছি। আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগু। এই অধ্যায়টা আমি সম্পূর্ণটাই ধারাবাহিকভাবে ক্লাস দিতে থাকবো, আর তোমরা অবশ্যই এই ক্লাসগুলা ঠিকমতো করবা। আশা করি তোমরা যদি ঠিকমতো এই ক্লাসগুলো করতে পারো তোমাদের এই অধ্যায়ের কোনো সমস্যা হবে না। চলুন আমরা শুরু করি এই অধ্যায়টি। অধ্যায়টি তে আছে বীজগাণিতিক রাশির উৎপাদক নির্ণয়। বীজগাণিতিক রাশির উৎপাদক নির্ণয়। তো বীজগাণিতিক রাশির উৎপাদক নির্ণয়, আমরা বীজগাণিতিক রাশি আমরা আগের আগেই জানতে পারছি, আগেই বীজগাণিতিক অধ্যায়ে আমরা করছি, আমরা বীজগণিত সম্বন্ধে জানি। তো সে কথাটা বলা হচ্ছে আমরা ইতিপূর্বে আমরা ইতিপূর্বে বীজগাণিতিক রাশি গুণ, ভাগ, দ্বিপদী, ত্রিপদী রাশির বর্গ নির্ণয় করা শিখেছি। মানে আমরা এই ওই বীজগণিতের অধ্যায়ে এগুলো শিখেছি শিখছি। এখন এই পর্বে মানে এই অধ্যায়ে এই অধ্যায়ে আমরা কি শিখব? এই অধ্যায়ে আমরা শিখব বীজগণিতীয় রাশির উৎপাদক নির্ণয়। তার মানে এর আগে শিখছিলাম আমরা গুণ, ভাগ, দ্বিপদী, ত্রিপদী, হুম বর্গ নির্ণয় করতে শিখছি। এবার শিখবো আমরা বীজগণিতীয় রাশির উৎপাদক। আচ্ছা, তোমাদের প্রত্যেকের হাতে একটি করে কাগজ ও পৃষ্ঠা নাও। আচ্ছা, সবাইকে একটা করে কাগজ নিতে বললো। আচ্ছা, নিলাম, ধরে নাও। এবার পৃষ্ঠাটি মেপে এর দৈর্ঘ্য প্রস্থ নিয়ে ক্ষেত্রফল বের করো। আমাদের ধরে নিলাম আমি একটা এটা পৃষ্ঠা নিলাম, এটা একটা পৃষ্ঠা। তাই যেটা বড়, যেমন এটা হচ্ছে বড়, এই বড়টা হচ্ছে দৈর্ঘ্য, যেমন এটা হচ্ছে ছোট, ছোটটা হচ্ছে প্রস্থ। তো আনুমানিক ধরে নিলাম এটা হচ্ছে দশ, দশ, এটা হচ্ছে ছয়, দশ, এটা হচ্ছে দশ সেন্টিমিটার, এটা হচ্ছে ছয় সেন্টিমিটার ধরে নিলাম। এখন কথা হচ্ছে আমি যে ধরলাম দশ সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার, এখন এটা যদি ক্ষেত্রফল বের করি আমি, যদি আমি যেমন দৈর্ঘ্য দৈর্ঘ্যকে ধরলাম কত? দশ, দশ সেন্টিমিটার। আর হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে ছয় সেন্টিমিটার। এখন যদি ক্ষেত্রফল দেখি, ক্ষেত্রফলটা, ক্ষেত্রফল তাহলে আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দশ ইন্টু ছয় সমান সমান দশ ছয় ষাট, ষাট বর্গ সেমি। তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারলাম ষাট বর্গ সেমি। সে কথাটা এখানে বলা হয়েছে যে নেওয়ার পর ক্ষেত্রফল বের করো, ক্ষেত্রফল বের করলাম ষাট। তোমরা পূর্বেই শিখছো যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, হ্যাঁ অবশ্যই শিখছি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আচ্ছা, কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি বারো মিটার হয় তাহলে ওর দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ কত হতে পারে? এখানে বলছে যে যদি বারো হয়, যদি বারো হয় টুয়েলভ, যদি টুয়েলভ ক্ষেত্রফল হয় তাহলে এটার দৈর্ঘ্য প্রস্থ কত হতে পারে? তাহলে আমরা লিখতে পারি ওয়ান ওয়ান ইন্টু বারো, টুয়েলভ লিখতে পারি, আরও লিখতে পারি টু ইন্টু সিক্স, আরও লিখতে পারি থ্রি ইন্টু ফোর। তার মানে বারো একে বারো, ছয় দিয়ে বারো, চার তিনে বারো। আমাদের এখানে যতগুলা বের হয়েছে মোট ছয়টা, ছয়টা দিয়েই বারোকে ভাগ যাবে, ছয়টা দিয়েই বারোকে ভাগ যাবে। যতগুলো বারোকে ভাগ যাবে সেগুলাই সেগুলাই কিন্তু দৈর্ঘ্য প্রস্থ। যেমন এক প্রস্থ হতে পারে, দৈর্ঘ্য বারো হতে পারে, দুই প্রস্থ হতে পারে, ছয় দৈর্ঘ্য হতে পারে, তিন প্রস্থ হতে পারে, ছয় দৈর্ঘ্য হতে পারে। এভাবেই এভাবেই কিন্তু হবে। হুম এখন কথা হচ্ছে আমরা উৎপাদক শিখতেছি। কি শিখতেছি? উৎপাদক। উৎপাদক উৎপাদক আসলে কি এখনই জানতে পারবো আমরা। এখন তোমরা হয়তো ভাবছো উপরে একটি উত্তরও হতে পারে, যে কোনো একটা উত্তর হতে পারে। এখানে যেমন আমি করলাম ঠিক ওরা সেভাবে বের করছে। হুম এখন উপরের উপরের প্রত্যেকটি বিকল্প সঠিক হতে পারে, যেহেতু এক দুই তিন চার ছয় ও বারো প্রত্যেকটি সংখ্যা দিয়ে বারোকে ভাগ যায়। আমি একটু আগে বললাম ভাগ শেষে পাওয়া যায় না, ভাগ শেষ পাওয়া যায় না। ভাগ শেষ, আমরা কি ভাগশেষ পাইছি? ভাগশেষ পাওয়া গেছে? একটারও ভাগশেষ পাওয়া যাবে না। কাজেই প্রত্যেকটি সংখ্যায় বারো, বারো এর ভাজক, বারো এর ভাজক বা উৎপাদক বা ফ্যাক্টর। এখন আমরা বলতে পারবো এই প্রত্যেকটা সংখ্যাকে বলা হয় উৎপাদক। বলতে পারবো কি? উৎপাদক।
উৎপাদক ফ্যাক্টর, উৎপাদক বা ফ্যাক্টর। তাহলে আমরা সহজে এখন জানতে পারলাম যে উৎপাদক কি। উৎপাদক হবে ক্ষেত্রফল থেকে যে সংখ্যাগুলো বের হবে ভাগশেষ থাকবে না, ভাগশেষ থাকবে না, সেসব সংখ্যাগুলাই হবে উৎপাদক। এখন আমরা ধরে নিই বারো ভাজকের উৎপাদক হলো তিন চার। আচ্ছা ধরে নিলাম তিন চার, তিন চার ধরে নিলাম। বারো বর্গক্ষেত্র, বারো বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে চার এবং তিন। এখন আমরা এটাকে ধরে নিলাম, প্রস্থ নিলাম তিন, প্রস্থ নিলাম তিন আর দৈর্ঘ্য নিলাম চার। তা আমরা যদি দেখি তো এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে চার, প্রস্থ হচ্ছে থ্রি। তাহলে এটার ক্ষেত্রফল আমরা বের করছি একটু আগে, যে ক্ষেত্রফল হচ্ছে টুয়েলভ, বারো বর্গমিটার। এখন এবার এবার যদি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স মিটার বাড়ানো হয় তবে ক্ষেত্রফল হবে কি three three into x plus four সমান সমান থ্রি এক্স প্লাস টুয়েলভ বর্গমিটার। এখন আমাদের কি বলছে, যদি এক্স মিটার বাড়ানো হয় তাহলে কত হবে বর্গ বর্গমিটার। এখন এটা আমাদের আগে ছিল, এটা হচ্ছে আমাদের আগে ছিল, এটা ছিল কি ফোর থ্রি। এবার কি বলছে এক্স মিটার বাড়ানো হয়, এক্স মিটার বাড়ানো হয়। আচ্ছা আমাদের প্রস্থটা কিন্তু বাড়ানোর কথা বলে নাই, শুধু বলছে দৈর্ঘ্যটার কথা। তাহলে আমরা দৈর্ঘ্যটাকে বাড়াবো। এই দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, আর এটা কিন্তু থ্রি আছেই, আমাদের এক্স মিটার বাড়াতে বললো। তাহলে এই দুইটা দুইটা আমাদের বের হলো। এখন দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফোর, প্রস্থ হচ্ছে থ্রি। এখন যদি এটারে দেখি আমি যে এটা এটা হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্স আর এটা হচ্ছে বারো, এরকম বিষয়টা। সেটা বলতেছে যে থ্রি এক্স, এখন যদি বলি থ্রি এক্স প্লাস টুয়েলভ এর উৎপাদক কত, তাহলে আমাদের তাহলে সম্পূর্ণ এই যে বাড়ার বাড়ার পর বাড়ার পর বাড়ার পর আমাদের বর্গ ক্ষেত্রফল হবে কি তাহলে থ্রি এক্স প্লাস টুয়েলভ, এটা সম্পূর্ণটা হচ্ছে এখন তাহলে আমাদের ক্ষেত্রফল। এখন চলো দেখে আসি যে এবার চলো যে থ্রি এক্স প্লাস টুয়েলভকে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ধরে উহার দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করি। এখন এটা যদি ক্ষেত্রফল হয়, এটা যদি ক্ষেত্রফল হয় ক্ষেত্রফল হয় তাহলে দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ বের করি। এখন এখন আমাদের এই ক্ষেত্রফল থেকে দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। তা ঠিক আছে, ভিডিওটি বড় হওয়ার কারণে আমি একসাথে ক্লাস নিচ্ছি না। তোমাদেরকে আমি বলবো যে অবশ্যই তোমরা সাথে থাকবা, আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিয়ে যাব তোমাদের মাঝে। তো সবাইকে ধন্যবাদ।